অবশেষে আমার মামা চলে আসলো আমাদের বাসাতে। আর মামা কিন্তু অনেক দূর থেকে এসেছে, কেএল সেন্টার থেকে আজকে এসে পৌঁছলো। আমি এই ডিউটির মাঝে ছিলাম, অনেকটা ব্যস্তর মাঝে, তো মামা এইমাত্র চলে আসছে। মামা কেমন লাগতেছে?
ভালো ভালো।
হ্যাপি অনেক? এরকমের ভাগ্নি আর পাইবে মালয়েশিয়াতে?
পাইবে না।
কখনোই পাইতে না। তো মামা কিন্তু খুবই ভালো মানুষ, অনেক সরল সোজা একজন মানুষ। আর সে চলে আসছে ইতিমধ্যে ভাগ্নিদের বাসায়। মামা আমার অনেক আদরের মামা, সে কিন্তু আমাকে অনেক ভালোবাসে এবং কি অনেক সাপোর্ট করে, তাই না? তো মামা আমার টিকটক থেকে পরিচয়, তো ইতিমধ্যে চলে আসলো। তো মামা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলো। মামা আসেন না। মামা এত দুষ্টামি করে আর খুবই ভালো মানুষ, অনেকটা অনেক মজার মানুষ চলে এসেছে আমাদের বাড়িতে। আশা করি আজকে মামার জন্য খাসি রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে সিম ভাজি এবং আলু সাথে। আর দেখি মামাকে আর কি কি খাওয়ানো যায়। আর মামা কিন্তু আসবেন আমাদের বাসাতে, সবাই আপনারাও আসবেন। আর এরকমের ভালোবাসা কেউ দিবে না তোমার ভাগ্নির মতো, দিবে? মামা কি হাসি পাচ্ছে। মামা মামা তাকা তাকা। এই যে মামা আমার খুবই ভালো মানুষ, অনেক মনোরম পরিবেশ। আর আপনারা আসবেন, মামু ভাগ্নি যেখানে ভয় নাই সেখানে, নাকি? তো আসলে আপনারা অনেকেই ভাবেন যে সুইটি আপুর বাসায় কি কোনো মানুষ আসা যায়? অবশ্যই আসা যায়। এই যে আমার মামা এসেছে কেল থেকে, আর মামার হাত কেটে গেছে, আসলে বিশেষ করে দুঃখিত। মামা হাতটা দেখা তো। এই যে আমার মামার হাত কেটে গেছে, সবাই আমার মামার জন্য দোয়া করবা। আর মামা কিন্তু খুবই ভালো মানুষ, খুবই খুবই সুন্দর মানুষ, আর এতটা ভালো মানুষ আগে কখনো দেখি নাই। আর তুমি কিছু বলো মামা।
আমি কি করবো?
বলো।
আমার তো এত এত আগে না।
আসলে মামা আসলে খুবই লাজুক, তো আমারও কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এতটা ভালো লাগতেছে যা বলার মতো না। আপনারাও আসবেন এরকমের আমাদের মেসেজ সেন্টারে, আর আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। এই প্রবাসের মাটিতে হাজারো মানুষ আছে, মানুষকে বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে হয় বা বিভিন্ন সমস্যায় ফেলায় মানুষকে। আমি চাই না প্রবাসের মাটিতে কেউ এসে বিপদে পড়েন বা কোনো সমস্যায় পড়েন। তো আমাদের আজ অনেকদিন পরে আমার মামা আমাদের বাড়িতে এসেছে। মামা বলল মামার অনেক মাথা ব্যথা করে, তো আমি ভাবলাম এই সুযোগে মামার একটু মাথাটা টিপিয়ে দিই। আর মামার মানসিক শান্তির জন্য কিন্তু আমরা ভাগ্নিরাই যথেষ্ট। আর মামা কিন্তু খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আর এতটা ভালো মানুষ আগে কখনো দেখি নাই বা ভাবতেও পারি নাই সে যে এত ভালো। আজকে আমার সাথে অনেক দিনের পরিচয়, সে আজকে হঠাৎ করে চলেই আসলো তো আমার জন্য সারপ্রাইজ নিয়ে। আমি ভাবছিলাম যে মিছে কথা বলে, তা না দেখি মিছে কথা না, খুবই একজন অমায়িক ভালো, আমার অনেক সুন্দর মনের মানুষ, মন মানসিকতাও খুবই ভালো। আপনারা অনেকেই জানেন যে প্রবাসের মাটিতে অনেক ভালো মন্দ মানুষ থাকে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা সবাই আমাদের মতো এরকমের মেসেজ সেন্টারগুলো খুঁজে নেবেন। এখানে আসলে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। আর এটা কোনো বেনিফিটের বিনিময় না, এটা ফ্রি, আমাদের ফ্রি সার্ভিস। আপনার যে কোনো প্রবাসী ভাইরা চাইলে অংশগ্রহণ করতে পারেন। আর কি বলবো, আপনাদের ভালোবাসা নিয়েই তো আমাদের জীবন, আর জীবন নিয়েই তো সুন্দর একটা বৈচিত্র্যময় কাল্পনিক কাহিনী। অবশ্যই আপনারা জানেন যে আপনাদের একটা প্রবাসী বোন আছে, যার নাম হচ্ছে সুইট ইসলাম নিপু। এই নিপু কিন্তু সকল প্রবাসী ভাইদের মন কেড়ে নিয়েছে শুধু ভালোবাসার তাগিদে। আর এখানে কিন্তু আসলে আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন, জাস্ট এগুলো আমার কন্টেন্ট ভিডিও। আসলে আপনারা যেটা ভাবছেন আমি কিন্তু সেটা নয়, আমি একজন কাগজের ফুল। আর কাগজটা ফুলটা কিন্তু অনেক সুন্দরই হয়, আপনারা জানেন। কাগজের ফুল আপনি যেভাবে সাজাবেন সেভাবেই হবে। আর মামার মনে হয় তো ঘুম পড়ে গেছে অলরেডি। আর এতটা ভালোবাসা পাইলে কে না ঘুমায়, আপনারা ঘুমাবেন। যে কত পরিমাণ ভালোবাসা সেটা না আসলে বুঝতেই পারবেন না। আর আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন প্রতিনিয়ত, আর আপনারা আমাদের সাথে থাকবেন। একজন মানুষ কতটুকু শান্তি পেলে এভাবে ঘুমিয়ে পড়ে, আর ঘুম মানেই তো কত সুখ শান্তি বিলাসিতা আরাম আয়েশ। তা আসলে কিন্তু আমারও কিন্তু খুবই ভালো লাগতেছে পার্সনটাকে কাছে পেয়ে। মামার চুলও পেকে গেছে। আপনারা কমেন্টে বলবেন আমাদের মামু ভাগ্নিকে কেমন লাগতেছে, আর মামু ভাগ্নির ভালোবাসাটুকু কেমন। আর মামা কিন্তু আসলে খুবই ভালো মানুষ, আর খুবই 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 সুন্দর মনের একজন মানুষ। আপনারা সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আমি যেন মামাকে সারা জীবন এভাবে ভালোবাসতে পারি এবং মামু ভাগ্নির ভালোবাসা যেন সারা জীবন থাকে, নাকি সারা জীবন যেন অটল থাকে। আর আপনারা সবাই জানেন যে আমার মামা আমাকে কিন্তু অনেক ভালোবাসে, অনেক অনেক পছন্দ করে। আর এই পছন্দটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আসবেন সবাই, সবার অনেক ভালো লাগবে। আমি SM sweet ইসলাম নিপু সকলের কাছে খুবই সুন্দর সুন্দর ভালোবাসা অংশগ্রহণ করতেছি। মামা কেমন করতেছে আপনারা সবাই তো আসলে জানেন যে আমি আসলে প্রবাসীদের একমাত্র একটা ভাগ্নি, আর তারা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে। আর এই ভালোবাসা নিয়ে তো আমাদের জীবন আর উদযাপন হয়। তো আসলে আপনার নেক্সটের সম্পূর্ণ ভিডিওগুলোর সাথে থেকে দেখবেন, অনেক ভালো লাগবে। আসলে অনেক স্বাদ হয়েছে মনে হয় না?
অনেক ভালো হয়েছে।
তাই
কিন্তু ওইটা ছাগলের গোস্ত গন্ধ হয় নাই।
গন্ধ পাননি না?
বাস তো মাসে লোক ফাঁক গন্ধ।
মানুষের রান্নাতে গন্ধ আসে। সুন্দর করে ছাগলের গোস্তটা আপনি আনবেন, আনার পর সুন্দর করে ধোবেন, ধুয়ে ওর ভিতর যত যে রক্ত আছে না, রক্তগুলো একদম ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে আপনি ই করবেন, কি করে সুন্দর করে পেঁয়াজ রসুন আদা বাটা, তারপরে পেঁয়াজ রসুন আদা বাটা সুন্দর করে দিয়ে মাখাবেন। মাখাইয়ে যতটুকু হলুদ লাগবে হলুদ দিবেন, মরিচ দিবেন, মরিচ দিয়ে ধনের গুঁড়া জিরের গুঁড়া সব কিছু দেবেন, দিয়ে আপনি সুন্দর করে মাখাবেন। মাখানোর পরে আপনি 2 মিনিট রেখে দেবেন, লবণ টবণ সহকারে রেখে দেওয়ার পরে আপনি তেল অল্প দিবেন, ঠিক আছে? তেল অল্প দিয়ে সুন্দর করে আবার কষাবেন, কষাবেন মানে বেশিক্ষণ ধরে ই করা লাগবে, মানে ভাজা ভাজা করে তারপরে চোল দিতে হবে। কিন্তু হচ্ছে দোকানে যেসব খাবারগুলো রান্না করে ওগুলো তো এমনি সে পরিষ্কার করানো অতটা সাফ হয় না, তো সেভাবেই রান্না হয়। তো
তেল অর্ধ দেখা যায়।
তেলও দেখা যায় না, না? অল্প অল্প হয়তো এদেশের মানুষ তেল খায় না, সেক্ষেত্রে আপনি তেল কম প্রয়োগ করতে পারেন, তাই না? এ মামা, ওইটা কিন্তু সিম, ওইটা ফেলাই, ওইটা খাইলেও। হ্যাঁ, ওইটা কিন্তু অনেক দাম। হ্যাঁ, ওইটা খাইলেও।
খাইছি।
ওইটা সিম, ওইটা খাও খাও খাও।
দোকানত
ওইটা সবজি,
খাইছি টাঁটি।
ওইটা কিছু আড়ি না, ওইটা সবজি।
এটা মরিচ।
মরিচ।
দোকানত বালা করে রাঁধে না।
ভাগ্নির বাসায় আসবা মাঝে মধ্যে।
আমি আইএমন খাই নাই।
হ্যাঁ, আইএম খাও না?
আয়াম আয়াম।
কাঁচা থাকে কি করে ভাজি? সেক্ষেত্রে আমি চাই যে মামা আসবেন মাঝে মধ্যে ভাগ্নির বাসায় এসে।
তুমি যদি কালকে
হ্যাঁ,
গাম্বারা যাও, যদি কাম্পুং করা ফ যত টাকা পাও তত টাকা পাই করা আনবা, টাকা আমি দিয়ে দিব, আমি কালকে টাকা লইব।
আচ্ছা, I am তুয়া না?
আয়াম তো
কালকে হয়তো আমার মেডিকেল হতে পারে, দেখি বছরে না আসলে আমি নিয়ে আসবো। আর সমস্যা নাই, যখন মনে চায় আসবা বেড়াবা,
তুমি ফাররি যদি ফ
যখন মনে চাবে আসবা, ভাগ্নির বাসায় চলে আসবা, কোনো সমস্যা।
যদি পাইলে আমাদের ফোন দিবা, আমি পাক করবো।
তাই কালকে মামুর হাতের রান্না খাবো তাহলে।
ও কনস্ট্রাকশনে কাজ করলে 4-5 লোক একসাথে কাজ কনসিকোয়েন্ট খাইলে আমি ভাগ করি।
তাই কাম করে
দেশে
চিটাগাং।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভাগ্নির জন্য দোয়া কইরো বেশি বেশি।
দোয়া দোয়া অনেক দোয়া,
আসলে তোমার ভাগ্নি মানুষটা কেমন?
ভালো, অনেক ভালো,
সবার কাছে বলো যে ভাগ্নি অনেক ভালো, তাই না?
সবার কাছে ভালো। এটা শুধু মামু।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রবাসী মিষ্টি বোন SM sweet ইসলাম নিপু। আপনারা জানেন আপনাদের একটা সোনা পাখি ছোট্ট বোন রয়েছে প্রবাসীর মাটিতে, আর এই ছোট্ট বোনটা দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে গেছেন। আপনারা জানেন আমি প্রবাসী ভাইদেরকে নিয়ে অনেক ভিডিও করে থাকি। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হলো যেমন আমাদের বাসাতে মানুষ বডি মেসেজ করতে এসে সে নিজে আমাকে টিপে দিচ্ছে, আর আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই ভালো লাগা থেকে কিন্তু প্রতিটা মানুষের ভালোবাসা তৈরি হয়। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি জানি আপনারা হয়তো বা আমাকে অনেক ভালোবাসেন এবং তার চেয়েও কিন্তু আমি অনেক আপনাদের বেশি ভালোবাসি। আর ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন, আর জীবনের অপর নাম হচ্ছে কিন্তু পানি। আর এই পানি ছাড়া কিন্তু কোনো মানুষের জীবন চলে না। যেমন ভালোবাসা ছাড়া মানুষের জীবন মূল্যহীন, পানি ছাড়া মানুষের জীবন অসাল, তেমনি আমার এই মেসেজ সেন্টারে আপনারা ছাড়া অসাল। তো সবাই আসবেন আমাদের এখানে, আসলে আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আর আসলে আমি কি বলবো, আমি অনেকটা হ্যাপি, এতটা হ্যাপি আর এতটা ভালো লেগেছে আমাদের এই পরিপূর্ণ ভালোবাসার ভিডিওটি সবাই দেখবেন। আমি আপনাদের শেষ চলেন আসলে আমরা দেখে আসি আমাদের ভিডিও।